ত্রিভুবনেও আছো মাগো আছো।
তো hello guys, welcome back to my channel and another new blog. তো আশা করি তোমরা সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে কোথায় যাব?
ক্ষীরপাই বড়মার মন্দির,
তো আজকে যাব হচ্ছে আমরা ক্ষীরপাইয়ের বড় কালী মায়ের মন্দিরে। আর আজকে হচ্ছে নতুন বছর, অর্থাৎ 1 জানুয়ারি, কি বল?
সামাঙ্গলি, 1 জানুয়ারি।
আচ্ছা,
তো সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। তো আমরা রেডি হয়ে গেছি আজ 1 জানুয়ারিতে।
তো এই নতুন বছরে 1 জানুয়ারিতে আমরা একটু যাব কালী মায়ের মন্দিরে, গিয়ে পুজো দেবো। তো তোমরা সেই ব্লগটা দেখতে থাকবে অবশ্যই। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আমরা পুরো রেডি। আর এই যে দেখো সানভি, আমাদের সানভিও রেডি হয়ে গেছে, দাঁড়িয়ে আছে। তো চলো গাইস যা যাক।
তো ফাইনালি আমরা ক্ষীরপাই বড়মার মন্দিরে আমরা পৌঁছে গেছি। তো এই মন্দিরে একটা নিয়ম আছে যে নিজের পুজো নিজেই করা যায়, খালি অমাবস্যার দিন পুরোহিত দিয়ে পুজো করা হয়, বাকি বাদ সময় নিজের পুজো নিজেই করা যায়। তো এখানে এসে পুজোর জন্য একটা ডালি কিনতে হচ্ছে।
এখানে তাহলে ভালো, নাহলে হাত করে ধোবেন।
হ্যাঁ,
তারপর প্রথমে গিয়ে মন্দিরের ঘন্টাটা তিনবার বাজাবেন, ঠিক আছে?
আচ্ছা, এই দাদা এই ডালি দিয়েছে 50 টাকা 60 টাকা ডালি তো, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, মন্দিরে গিয়ে জুতো খুলে পা হাত ধুয়ে তারপর প্রবেশ করতে হবে।
প্রথমে মন্দিরে মন্দিরে ঘন্টাটা বাজাবেন তিনবার, ঠিক আছে?
হ্যাঁ,
বাজানোর পর সোজা মায়ের বাড়িতে চলে যাবেন। ওখানে গিয়ে গিয়ে মায়ের শ্রীচরণে প্রণাম করে মায়ের শ্রীচরণে ফুল দেবেন, বাবার শ্রীচরণে ফুল বেলপাতা দেবেন। চাঁদ মারাটা মায়ের চরণের নিচে ঘট আছে, ওখানে টাঙিয়ে দেবেন। হ্যাঁ, আলতা সিঁদুর পাতা এগুলো মায়ের চরণে নিবেদন করবেন, নিবেদন করে নিচে রেখে দেবেন।
আচ্ছা,
হ্যাঁ, আলতাটা ঢালবেন না। আচ্ছা, এবার হচ্ছে তারপর ধূপটা জ্বালাবেন। ধূপটা জ্বালিয়ে মাকে পাঁচবার প্রদক্ষিণ করে নেবেন। করার পর বেদির নিচে ধূপটা দিয়ে দেবেন। আচ্ছা, ভিতরে দেখবেন একটা কুণ্ডর মতো করা আছে, ওর গায়ে একটা মোমবাতি জ্বালাবেন। হ্যাঁ, এই যে প্রসাদটা আছে, প্রসাদটা খুলে ওখানে নিবেদন করলেন মায়ের বেদির কাছে। তারপর বাইরে বেরোবেন, বাইরে ছোটো মা আছে, ওনার চরণে ফুল দেবেন। ওদিকে শনি মন্দির আছে, ওখানে একটা মোমবাতি জ্বালাবেন, ঠিক আছে? আর যে লাল মতো ঢাকা দেওয়া আছে, আপনাদের যা মনের ইচ্ছা আছে মাকে জানিয়ে ওই পাশে যে গাছটা আছে ওখানে বেরোবেন। যে ভেতরে যাবেন, যে প্রসাদ নিবেদন করেছেন আপনি, সাইডে দেখবেন থালা বা প্লেট আছে, ওর মধ্যে একটা প্রসাদ রেখে দেবেন। ওখান থেকে কিছু প্রসাদ ওর মধ্যে নেবেন, মায়ের চরণের ফুল ফুল ওর মধ্যে রাখা থাকে বেলপাতা, ওগুলো নেবেন। আলতা সিঁদুর পাতা এটা বাড়িতে নিয়ে যাবেন, ঠিক আছে? আলতাটা বাড়িতে গিয়ে জলে দিয়ে দেবেন, সিঁদুরটা বাড়িতে একটু ব্যবহার করতে পারেন। আর আপনি যে উদ্দেশ্যে ধাগাটা বাঁধবেন সেটা পূরণ হলে যে কোনো দিন এসে যে কোনো একটা ধাগা খুলে দিয়ে আর একটা পুজো দিয়ে দেবেন, বা যদি কিছু মানত থাকে সেটা দিয়ে দেবেন।
Thank you.
Welcome, আসবেন। হ্যাঁ।
হ্যাঁ অবশ্যই, চলো আসো আসো। তো গাইস ফাইনালি একটা ডালা নিয়ে নিয়েছি, তো চলো। আর এই হচ্ছে মন্দিরের ভেতরটা একদম। আজ নতুন বছর, তো নতুন বছরে সবাই মাকে পুজো দিয়ে তো বছরটা শুরু করতে চাইছে, তাই কিন্তু প্রচুর মানুষ কিন্তু এসেছে এই ক্ষীরপাইয়ের বড় মা কালীর মন্দিরের পুজো দিতে। তো চলো আমরা এবারে ভিতরে প্রবেশ করব।
ত্রিভুবনেও আছো মাগো আছো মাটির ঘরে।
আর এই হচ্ছে সেই ক্ষীরপাইয়ের বড় কালী মা, পশ্চিম মেদিনীপুরের সব থেকে বড় কালী মা। আমাদের সখী মায়ের পায়ে ফুল দিয়ে পুজো প্রার্থনা করছে। আর তো গাইস, এই যে হচ্ছে বড় কালী মা, আর এটা হচ্ছে প্রদক্ষিণের রাস্তা। তোমরা প্রদক্ষিণ করতে পারবে এইভাবেই। আমরাও প্রদক্ষিণ করলাম। আমাদের শান্তি আগে আছে আর আমি পেছনে, আমাদের সখী এগিয়ে চলে গেছে। আমরা প্রদক্ষিণ করতে আরম্ভ করছি। আর তোমরা যদি আসো অবশ্যই মায়ের পুজো দিবে এবং প্রদক্ষিণ করবে। আর দেখছো অসংখ্য মানুষ কিন্তু এসেছে এখানে। সখী তার মনস্কামনা জানিয়ে যে ধাগা বেঁধে দিচ্ছে। আর এই বড় মায়ের মন্দিরের সামনেই হয়েছে একটা ছোট মা, নতুন হয়েছে।
তো গাইস, বড় মায়ের পুজোটা দেওয়া হয়ে গেল আর বড় মায়ের দর্শনও হলো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। ধন্যবাদ।